কেয়ামতের দিন জাহান্নাম থেকে একটা গর্ধান বের হবে। সেই গর্ধানের দেখার মতো দুটি চোখ থাকবে, শোনার মতো দুটি কান থাকবে এবং বলার মতো মুখ থাকবে, এবং সে বলবে যে ওই তিন শ্রেণীর মানুষের জন্য আমাকে সোপর্দ করা হয়েছে। এক, যে সত্য জানা সত্ত্বেও নিজেকে সত্য থেকে দূরে রেখেছে, অহংকার করেছে, অর্থাৎ অহংকারী ব্যক্তি। দুই, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করে আহ্বান করা ব্যক্তি, অর্থাৎ শিরিককারী। তিন, ছবি নির্মাতা। এই বিষয়টি হাদিসে উল্লেখ হয়েছে। হাদিস গ্রন্থের নাম সোয়াবুল ইমান, হাদিস নাম্বার 6084। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসের মধ্যে যে তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে, আমরা কি আসলে এই তিন শ্রেণীর মানুষের মধ্যে পড়ি কিনা এটা অনেক ভাবার বিষয়। যদি আমরা এই তিন শ্রেণীর মানুষের মধ্যে পড়ে থাকি তাহলে আজই আমাদেরকে সতর্ক হতে হবে, না হলে কিন্তু আমাদের জন্য জাহান্নাম অবধারিত। সবসময় আমরা চেষ্টা করব অহংকার, শিরিক এবং ছবি আঁকা থেকে বিরত থাকতে।